রহিম। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের ওসমান হাদী এই ছাত্র আন্দোলন, চব্বিশে জুলাই আন্দোলনের যে কর্ণধার, যে উজ্জ্বল নক্ষত্র, যার মধ্যমণি, যার মাধ্যমে এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সেই প্রিয় নেতা, সেই প্রিয় ছাত্র আমাদের ওসমান হাদী আজ আমাদের মাঝে নেই। তিনি ইন্তেকাল করেছেন। তাকে দুর্বৃত্তরা, তাকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আদাবর থানার সভাপতি কি নাম ফয়সাল ডাইরেক্ট এসে মাথার মধ্যে গুলি করেছে। তার একটি ছোট বাচ্চা, দুই বছরের বাচ্চাকে নিয়ে কয়েকদিন আগে হাদি সন্দেহ প্রকাশ করেছিল যে হয়তো আমি বেঁচে থাকবো না এই দুনিয়াতে, আমার সন্তানকে আপনারা দেখভাল করবেন। সত্যি সত্যি এই হাদি আজকে চিরবিদায় নিল। কি কারণে? বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র করছে একটি দল, একটি সংগঠন। তারা এই দেশটাকে আপনার ফ্যাসিস্ট হাসিনা সতেরো বছর থেকে আঠারো বছর এই বাংলাদেশের মানুষ, জনগণ ভোট দিতে পারে নাই, তারা ভোট থেকে বঞ্চিত ছিল। যখন মানুষ এই ভোট দিতে আশা করেছে, ভোট দিবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই মুহূর্তে হাদির মৃত্যু হলো। এই মৃত্যুকে আমরা মেনে নিতে পারি না। আমরা চাই অনতি বিলম্বে এই হাদির গ্রেপ্তার। যারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের গুন্ডারা আজকে হাদিকে খুন করেছে, নির্মম ভাবে খুন করেছে, তার বিচার বাংলার মাটিতে হবে। আমাদের তারেক রহমান কষ্ট পেয়েছে হাদির মৃত্যুতে, বিএনপি কষ্ট পেয়েছে, আমরা কষ্ট পেয়েছি। আমাদের সন্তানরা চব্বিশে জুলাই বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশের জন্য যুদ্ধ করেছিল। এই হাদির রক্ত আমরা বিফলে দিতে দেব না ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।